আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একতা ইলেকট্রনিক্সের যে স্পিকারের যে পার্টসের স্পিকারের জন্য যে পার্টসগুলো লাগে ওই পার্টস সম্পর্কে বিস্তারিত বলবো এবং কি কি মাইক্রোফোন আইটেম আমাদের কাছে আছে এবং আরও বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স আইটেমগুলো যে আমাদের স্টকে আছে আজকে ওই সম্পর্কে বিস্তারিত আপনাদের এই ভিডিওর মাধ্যমে যাব জানাবো। আমরা শুরুতেই মাইক্রোফোন আইটেম দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কি কি মাইক্রোফোন আইটেমগুলো আমাদের কাছে আছে ওই আইটেমগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। শুরুতে আমরা মাইক্রোফোন দিয়ে শুরু করছি। আমাদের শোরুমে পর্যাপ্ত পরিমাণ আহুজা মাইক্রোফোন আছে, চাইলে আমাদের কাছ থেকে আহুজা মাইক্রোফোনগুলো আপনারা নিতে পারেন। শুরুতেই আমরা একটা মাইক্রোফোন দেখাই আপনাদের। আমাদের আগে যে মাইক্রোফোনটা আছে এটা হচ্ছে চৌত্রিশশো প্রো, চৌত্রিশশো প্রো আহুজা কোম্পানির মাল। এটা হচ্ছে মাস্টার কপি মাল, মাস্টার কপি মাল চৌত্রিশশো প্রো। চাইলে এই মালটাও নিতে পারেন, এইটাও ভালো কোয়ালিটি করে এই মালটা এবার আনা হয়েছে, চাইলে আপনারা নিতে পারেন। এটা বড় প্যাকেটের মাল। আমরা এই মালগুলো আগে পরে অনেক বেশি রেটে বিক্রি করছি, এখন আমরা যতটুকু সম্ভব কাস্টমারদের পাইকারি রেট দেওয়ার চেষ্টা করি, যাদের যাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসায় লাভবান হতে পারে। আগে আমরা একুশশো দুই হাজার টাকা এই মালগুলো বিক্রি করছি, এখন আমরা এখন আমরা বর্তমান রেট দিচ্ছি এটার প্রাইস আঠারোশো টাকা।
আচ্ছা, এক্ষুনি জানাইতেছি, আপনি লাইনে থাকেন।
এক পিস মাইক্রোফোন আঠারোশো টাকা, চৌত্রিশশো প্রো।
এটা আপনি তিরানব্বই হাজার টাকা,
আমরা দুই হাজার থেকে একুশশো টাকা এই মালগুলো বিক্রি করছি। এখন আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ মাইক্রোফোন এসে পড়েছে, এই জন্য আমরা কাস্টমারদের স্বার্থে বা কাস্টমারদের যতটুকু স্যাক্রিফাইস করা যায় এই জন্য আমরা বর্তমান চৌত্রিশশো প্রো বড় প্যাকেটের এই মালটার বর্তমান প্রাইস দিচ্ছি আঠারোশো টাকা।
তিরানব্বই হাজার টাকা রাখ। হ্যাঁ, এক লাখ ছাপ্পান্ন হাজার।
অবশ্যই যেই রেটটা দিচ্ছি এটা পাইকারি হোলসেল রেট, চাইলে আমাদের কাছ থেকে এই মালটা আমরা সংগ্রহ করতে পারেন।
আসেন না,
যদি সেনেজার কোম্পানির আরেকটা মাল আপনাদের দেখাই, আমরা সবচেয়ে বেশি বিক্রি করছি এই মালটা। এই মালটা যদি একটু দেখাই আপনাদের, সেনেজার কোম্পানির মাল, এটার মডেলটা যদি আপনাদের দেখাই দিই, এটা হচ্ছে নয়শো পাঁচচল্লিশ, নয়শো পাঁচচল্লিশ ভোকালের জন্য খুবই ভালো।
যা লাগবে সবই থাকবে, কোনো কিছু বাদ থাকবো না। মিক্সার দিব ছাপ্পান্ন হাজার, মিক্সার দিব, হেড দিব, তারপরে চারটা আট আঞ্চি স্পিকার দিব, বক্স দিব, ক্রসওভার দিব, টুইটার দিব, ফ্রেম দিব, জ্যাকেট দিব, সব দিয়ে দিব আপনাকে।
যারা ওয়াজ মাহফিল বা বাউল গানের যে প্রোগ্রামগুলো করেন, চাইলে আপনারা এই মাইক্রোফোনটা ব্যবহার করতে পারেন। এই মাইক্রোফোনটা, এটার মডেলটা হচ্ছে নয়শো পাঁচচল্লিশ।
হ্যাঁ
এটা ভোকাল বা বাউল গানের জন্য আপনারা স্যানেজার কোম্পানির এই মাইক্রোফোনটা নিতে পারেন।
হ্যাঁ, নয় হাজার একশো
একটু দেখাই আপনাদের, আপনারা তাহলে বুঝতে পারবেন এটা কি মাইক্রোফোন।
পাঁচচল্লিশ হাজার।
একটু খোয়ায় দেখায় যারা কাস্টমার বুঝতে পারে। এই যে স্যানেজার কোম্পানির মাইক্রোফোন, এটা সুইচ ছাড়া, সুইচ ছাড়া যে মডেলটা একটু দেখাই, এটা হচ্ছে নয়শো পাঁচচল্লিশ স্যানেজার কোম্পানির, স্যানেজার কোম্পানির মাল।
আরে আটচল্লিশ হাজার একটা পাঁচচল্লিশ হাজার ধরছি, কারণ আপনি সব সব মাল সেট আপ মিলিয়েই নেবেন, আপনার কম দিতে হবো না, আপনি কি ওই বেশি রইব?
স্যানেজার কোম্পানির মাল, এটা দূরের থেকে কাজ করবে।
ওয়াজ মাহফিল বা বাউল গানের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাইক্রোফোন হচ্ছে এটা, সেনেজার কোম্পানি নয়শো পাঁচচল্লিশ। এটা কিছুদিন আগে আমরা পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি করছি। এখন যেহেতু আমাদের স্টকে প্রচুর মাল আছে, আমরা যতটুকু স্যাক্রিফাইস করা যায় মালের ভিতরে ততটুকু আমরা কাস্টমারদের করে দিই। এখন বর্তমানে এটার প্রাইস দিচ্ছি আমরা উনিশশো টাকা, এক পিস মাইক্রোফোন উনিশশো টাকা। আগে আমরা পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি করছি, বর্তমানে আমরা এই মাইক্রোফোনটার প্রাইস দিচ্ছি উনিশশো টাকা। এটা দূরের থেকে কাজ করবে এবং ওয়াজ মাহফিল এবং বাউল শিল্পীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির মাল হচ্ছে এটা। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা উনিশশো টাকা। এটার ভিতরে মাইক্রোফোন তার থাকবে না এবং সুইচ থাকবে না, এটা মাইক্রোফোন ক্লাম দেওয়া থাকবে। এটা ভালো কোয়ালিটির মাল, এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা উনিশশো টাকা। এটা অবশ্যই পাইকারি হোলসেল রেট, আমাদের কাছ থেকে যাতে কাস্টমাররা মা পাইকারি হোলসেল রেট এই মালগুলা নিয়ে লাভবান হতে পারে, আমরা ওই হিসাবগুলো ওই হিসাব করে রেট প্রাইসগুলো আমরা ইউটিউবে বলি, যাতে কাস্টমারদের দুই পয়সা ইনকাম করতে পারে, ওই হিসাব করে আমরা রেটগুলো ইউটিউবে দিই। যদি এদিকে আরেকটা মাইক্রোফোন দেখাই আপনাদের, ল্যান্ড কোম্পানির আরেকটা মাইক্রোফোন আছে, যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে ল্যান্ড কোম্পানির মাইক্রোফোন। এটা হচ্ছে ল্যান্ড কোম্পানির মাইক্রোফোন। এই মালটাও খুব ভালো চলে। আর বিকের সিস্টেম ল্যান্ড কোম্পানির মাইক্রোফোন, চাইলে আপনারা এই মালটাও নিতে পারেন। ল্যান্ড কোম্পানির মাইক্রোফোন, অ্যারো কোম্পানি ল্যান্ড কোম্পানির মাইক্রোফোন, চাইলে আপনাদের কাছ থেকে এই মাইক্রোফোনটাও নিতে পারেন। আমরা সবচেয়ে চিপ রেটের ভিতরে এই মালগুলো বিক্রি করে থাকি, যাতে কাস্টমাররা আমাদের কাছ থেকে নিয়ে লাভবান হয়। বর্তমানে আমরা এই ল্যান্ড কোম্পানির এই মাইক্রোফোনটার প্রাইস দিচ্ছি এগারোশো টাকা পার পিস মাইক্রোফোন, এগারোশো টাকা। অবশ্যই এটা পাইকারি হোলসেল রেট, যেহেতু আমরা পাইকারি মালগুলা বাংলাদেশের সব জায়গায় সেল করে থাকি, এই জন্য ইউটিউবে আমরা পাইকারি রেটটাই দেওয়ার চেষ্টা করি। তারপরও কাস্টমার যদি আমাদের শোরুমে আসে, যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা যায় আমরা অবশ্যই করব করব আমাদের শোরুমে আসবেন, ডিসকাউন্ট করা দরকার হলে ডিসকাউন্ট করে দেবো। বর্তমানে এই মাইক্রোফোনটার প্রাইস দিচ্ছি আমরা এগারোশো টাকা পার পিস মাইক্রোফোন এগারোশো টাকা। যদি এদিকে আরেকটা মাইক্রোফোন আপনাদের দেখাই, টুয়া কোম্পানির মাইক্রোফোন যদি দেখাই, টুয়া কোম্পানির মাইক্রোফোনটা যদি দেখাই, এটা মডেলটা হচ্ছে টুয়া ডিএম এগারোশো টু। মডেলটা দেখাই দিই কাস্টমারদের যাতে বুঝতে পারে আর কি মডেলটা। এটা টুয়া ডিএম এগারোশো। আগে আমরা ডিএম বারোশো অনেক মাল বিক্রি করছি, আটশো, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা বিক্রি করছি। ওইটা আপডেট হয়ে এটা আছে, এটা ওয়েটও অনেক। চাইলে আপনারা এই মালটা এই মালটা নিতে পারেন আপনারা চাইলে। আর ডিএম এগারোশো মডেলের মাল টুয়া কোম্পানির, এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পার পিস মাইক্রোফোন। এটা মডেল হচ্ছে টুয়া ডিএম এগারোশো। এটা পার পিস মাইক্রোফোনের প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই যেই রেটটা আমরা ইউটিউবে দেই বারবার বলে দিচ্ছি, এটা অবশ্যই পাইকারি হোলসেল রেটটা দিচ্ছি। যদি আমাদের শোরুমে আসেন আমরা যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেবো। এটা হচ্ছে ডিএম এগারোশো, বর্তমানে এটার প্রাইস দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা।
যদি আপনাদের আরেকটা আইটেম দেখায়, এটা মনিটর ক্রসওভার দেখাই। আগে পরে কাস্টমাররা কমেন্টে বলে ভাই মনিটর ক্রসওভারের ভিডিও দেওয়া যায়নি, এই জন্য আমাদের কালেকশনে যেই মনিটর ক্রসওভারটা আছে এই মনিটর ক্রসওভারটার ভিডিও দিয়ে দিচ্ছি। যারা কাস্টমাররা বারে বারে মনিটর ক্রসওভার চায় তাদের জন্য। এটা হচ্ছে এগারো রেস্টের মনিটর ক্রসওভার, এটা হচ্ছে এগারো রেস্টের মনিটর ক্রসওভার। আমাদের কাছ থেকে চাইলে নয়েজনেস ছাড়া নয়েজ করবে না এই মনিটর ক্রসওভার আমাদের স্টকে আছে, চাইলে আপনারা নিতে পারেন। একটু ভিতরের সাইডটা দেখায় যাতে কাস্টমার বুঝতে পারে আর ভিতরে কি মাল দেওয়া আছে যদি একটু দেখাই। এটা হচ্ছে এগারো রেস্টেন্ট ক্রসওভার, এটা নয়েজ করবে না মাইক্রোফোনে। দেখেন তারটা অনেক, তারটাও যে ব্যবহার করা হয়েছে তারটা অনেক হেভি তার ব্যবহার করা হয়েছে। এবারকার যে মনিটরের ক্রসওভারটা যে আসছে এটা তারটা অনেক হেভি করা হয়েছে। এটা আলাদা সকেট, টেকের যে সকেট এটা আলাদা বের করে দেওয়া হয়েছে এবং আলাদা বোর্ড করা হয়েছে। যে রেস্টুরেন্ট একটু দেখাই, এটা হচ্ছে এগারো রেস্টুরেন্ট ক্রসওভার, এটা আলাদা সকেটটা বের করে দেওয়া হয়েছে এবং কি এটার বোর্ডটাও আলাদা করা হয়েছে। রেস্টুরেন্টগুলো খুব ভালো আছে এবারকার, একটু দেখাই কাছের থেকে তাহলে কাস্টমার বুঝতে পারবে। এটা হচ্ছে মনিটর ক্রসওভার এগারো রেস্টুরেন্টের। এটা মনিটরে যদি আপনারা ব্যবহার করেন তাহলে মনিটরে স্টেজের সামনে যে মনিটর ব্যবহার করেন শিল্পীরা সবসময় অবজেকশন দেয়, মাইক্রোফোনে নয়েজ করে, এই জন্য এই ক্রসওভারটা লাগানো হয়। এই ক্রসওভারটা যদি আপনারা লাগান তাহলে মনিটরের সাথে যদি মাইক্রোফোন বেঁধেও থন তারপরও আর কি নয়েজ করবে না। এগারো রেস্টুরেন্টে যে পিসিবিটা ব্যবহার করা হয়েছে, এবারকার যে পিসিবিটা আসছে মালের পিসিবিটা হচ্ছে অনেক মোটা এবং হার্ড, ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম। চাইলে আপনারা এগারো রেস্টুরেন্টের এই ক্রসওভারটা ব্যবহার করতে পারেন। এটার ভিতরে যে তারগুলো ব্যবহার করা হয়েছে, একটু তারটা একটু দেখাই। সম্পূর্ণ যে তারটা ব্যবহার করা হয়েছে তারটা হচ্ছে তামার, পুরো ফুল তামা ব্যবহার করা হয়েছে। বর্তমান আমরা এইটা এক জোড়া এক জোড়া এগারো রেস্টেন্ট মনিটরের ক্রসওভারের প্রাইস দিচ্ছি বর্তমানে আট হাজার টাকা। এক জোড়া মনিটর ক্রসওভারের বর্তমান প্রাইস দিচ্ছি আট হাজার টাকা। চাইলে আমাদের কাছ থেকে মনিটর ক্রসওভারগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে এই ক্রসওভার ছাড়াও কোয়ালিটিফুল অনেক ক্রসওভার আছে, চাইলে ওগুলো আপনারা নিতে পারবেন। সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেখে দেখিয়ে দেবো। যদি আরেকটা ক্রসওভার আপনাদের দেখাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ক্রসওভারটা একটু দেখাই, যদি কি ক্রসওভারটা আছে আমাদের কাছে যদি একটু দেখাই, কি ক্রসওভারটা আছে যদি দেখাই। বাংলাদেশ চ্যালেঞ্জ এই ক্রসওভার দিয়ে আমাদের বাংলাদেশের কোনো জায়গায় এই ক্রসওভার পাবেন না। যে কোয়ালিটিফুল মাল নিতে চান তাহলে এই মালটা নিতে পারেন। আগে পরে অনেক ক্রসওভার আপনারা নিছেন, আপনাদের একটা ক্রসওভার দেখাই তাহলে আপনাদের অভিজ্ঞতা হবে।
আগে পরে যে ক্রসওভারগুলো নিচ্ছেন তার সাথে এই ক্রসওভারের কোনো মিল পাবেন না, যেহেতু এটা আপনারা আগে পরে আট রেস্টেন অনেক ক্রসওভার ব্যবহার করছেন, কিন্তু এটার মতন ব্যবহার করছেন না কি জানি না। এটা হচ্ছে আট রেস্টেন ক্রসওভার। আগে যে মালগুলো আট রেস্টেনের আমাদের কাছে ছিল ওইটারই আপডেট হয়ে আছে। সবসময় কাস্টমারদের অবজেকশন থাকে ভাই হাই কেটে যায়, স্পিকার কেটে যায়, এই জন্য আর কি এটা আপডেট করে আনা হয়েছে। এই ক্রসওভারটা একটু দেখাই, স্পিকারে যে তারগুলো ব্যবহার করেছে আর ববিংটা তৈরি করা হয়েছে, এবার ববিংয়ের তার বেশি দেওয়া হয়েছে যাতে স্পিকার না কাটে। একটু কোয়ালিটিটা কাস্টমারদের দেখাই, তারপরে এটা মডেলটাও বলে দিচ্ছি আমরা। এটা হচ্ছে আট রেস্টেন ক্রসওভার, কোয়ালিটিফুল ক্রসওভার হচ্ছে এটা। এটা ওয়েট হচ্ছে অনেক ওয়েট, আর যেহেতু এই জায়গায় তামা বেশি ব্যবহার করা হয়েছে এই জন্য ক্রসওভারটার ওয়েটটাও বেশি হচ্ছে। যে রেস্টুরেন্টটা ব্যবহার করা হয়েছে, দামি রেস্টুরেন্ট ব্যবহার করা হয়েছে এটাতে। এটার মডেলটা আপনাদের দেখাই দিচ্ছি কাস্টমার যাতে বুঝতে পারে। আর একটু দেখাই এটা ক্রসওভারটা, এটা ওয়াই সাতশো দশ মেড ইন ইন জার্মানি লেখা আছে এই ক্রসওভারটার ভিতরে। চাইলে এই ক্রসওভারটা আপনারা নিতে পারেন। আর এটা কোয়ালিটি ফুল করে এই ক্রসওভারটা আনা হয়েছে। আরও অনেক কোয়ালিটি ফুল ক্রসওভার আমাদের কাছে আছে, আগে পরে অনেক ভিডিওতে কাস্টমারদের দেখাইছি। আজকে এই জন্য এই ক্রসওভারটার ভিডিওটা দেখাই দিচ্ছি যাতে কাস্টমাররা বিভ্রান্তিতে না পড়ে আট রেস্টুরেন্ট ক্রসওভার কেনার জন্য, এই জন্য আর কি ভিডিওটা করা। এটার ভিতরে যা ব্যবহার করা হয়েছে এই ক্রসওভার থেকে পিসিবি থেকে ভিতরে পিসিবি থেকে শুরু করে রেস্টেন এবং যেই তামা যে ববিংটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ তামা দেওয়া হয়েছে। চাইলে আমাদের কাছ থেকে আট রেস্টেন এই ক্রসওভারটা নিতে পারেন। আমরা এটা আমরা আগে পরে আগে যে ইউটিউবে আমরা রেট সাত হাজার পাঁচশো টাকা রেট দিচ্ছি, এখন কাস্টমারদের যতটুকু সম্ভব আমরা কম দিতে পারি কম দিতে পারি ওই হিসাবেই রেটটা বলা। বর্তমান আমাদের কাছ থেকে যদি দুই পিস ক্রসওভার নিতে চান সাত হাজার টাকা রাখা যাবে। এক পেয়ার ক্রসওভার সাত হাজার টাকা, মেড ইন ইন জার্মান লেখা থাকবে, ওয়াই সাতশো দশ খোদাই করা লেখা থাকবে। আর এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা। চাইলে আমাদের কাছ থেকে এই কোয়ালিটিফুল এবং ভালো ক্রসওভারটা আপনারা সংগ্রহ করেন এবং আমাদের স্পিকার এবং হাই সবচেয়ে কম কাটবে এটাতে। এটা বর্তমান আমরা প্রাইস দিচ্ছি সাত হাজার টাকা, দুই পিস ক্রসওভার সাত হাজার টাকা। আমরা কিছু আজকে স্পিকার যে পার্টস আইটেমগুলো আছে ওই পার্টস আইটেমটা আজকে ভিডিওতে দেখাই দিচ্ছি কি কি পার্টস আইটেমগুলো আমাদের কালেকশনে আছে। সব স্পিকারের পেপার কয়েল লুপটা সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কিছু কিছু আইটেম আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা ইউটিউবে এগুলো দেখে ছবি দিয়ে এবং স্পিকারের নাম বলে আমাদের কাছ থেকে পেপার কয়েল এবং বিভিন্ন ধরনের স্পিকার পার্টসগুলো নিতে পারবেন। আমরা শুরুতেই একটা পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে শুরু করছি, পনেরো ইঞ্চি স্পিকারের পেপার দিয়ে শুরু করছি। আর হচ্ছে পনেরো ইঞ্চি স্পিকারের ভিতরে যদি হার্ড পেপার এবং কোয়ালিটি ফুল পেপার চান তাহলে এই পেপারটা নিতে পারেন। আর এটা হচ্ছে এমবোস পেপার, এটা এমবোসটা দেখাই দিই যাতে কাস্টমার বুঝতে পারে। আর এটা হচ্ছে এমবোস পেপার, এটার ভিতরে অনেক কোয়ালিটির পেপার পাওয়া যায় এমবোজের ভিতরে, চাইলে আমাদের কাছ থেকে পেপারটাও নিতে পারেন। যেহেতু আমরা পাইকারি বেচি, পাইকারি রেট দেওয়ার চেষ্টা করি। বর্তমান পনেরো ইঞ্চি যে কোয়ালিটিফুল যে মালগুলো আছে পার পিস পেপারের প্রাইস দিচ্ছি দুইশো টাকা। এমবোজ যে পেপারগুলো এগুলো সবগুলো রেট দিচ্ছি দুইশো টাকা। আর কম বেশি রেটের মালও আমাদের কাছে আছে, সব মালগুলো ভিডিওতে দেওয়া সম্ভব না। কাস্টমাররা বুঝতে পারছেন পেপারটার কোয়ালিটিটা। তো এমবোসটা একটু দেখাই যাতে কাস্টমাররা বুঝতে পারবে। এমবোস পেপার হলে কি সাউন্ড কোয়ালিটিটা ভেজটা ভালো হয়। বর্তমান আমরা প্রাইস দিচ্ছি, আমরা পার পিস পেপারের প্রাইস দিচ্ছি দুইশো টাকা। এটা হচ্ছে আঠারো ইঞ্চি পেপার, এমবোস পেপার। চাইলে আমাদের কাছ থেকে এই পেপারটা আপনারা নিতে পারেন। এমবোসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির পেপার হয়েছে এটা। এটা কোয়ালিটি ফুল একটা মাল, যেহেতু এমবোস, এমবোসটা অনেক হার্ড করা হয়েছে। যদি একটু উপরের সাইডটা একটু দেখাই আপনাদের, তিন রিংয়ের মাল, এটার ভিতরে দুই রিংয়ের মালও হয়। চাইলে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ এবং স্পিকারের কোয়ালিটি হিসাবে এই পেপারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা বর্তমানে একে পার পিস আঠারো ইঞ্চি পেপারের প্রাইস দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা। অবশ্যই এমবোস পেপার এবং পেপার অনেক হার্ড হবে। পার পিস আঠারো ইঞ্চি স্পিকারের পেপার বর্তমান প্রাইস দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা। পার পিস পেপার চারশো পঞ্চাশ টাকা। আপনারা যদি পাঁচ ইঞ্চি কয়েলের পেপার নিতে চান তাও আমরা দিতে পারবো, একুশ ইঞ্চি পেপার তাও দিতে পারবো। যদি পাঁচ ইঞ্চি কাটিংয়ের যদি কিছু পেপার আপনাদের দেখাই, একটু পেপারটা দেখাই পাঁচ ইঞ্চি কয়েলের। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কয়েলের পেপার। আমাদের যে পেপারগুলো আমাদের স্টকে আছে প্রত্যেকটা পেপারই এমবোস করা আছে। এমবোস মানে হচ্ছে এটার ভেজ কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং পেপারটা হার্ড করবে, এই জন্য এমবোসটা করা। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কয়েলের পেপার। তাহলে আমাদের কাছ থেকে পাঁচ ইঞ্চি কয়েলের এই পেপারগুলো আপনারা নিতে পারবেন। পাঁচ ইঞ্চি কয়েলের পেপার। সামনে সেটা হচ্ছে দুই রিং। দামি দামি যে স্পিকারগুলো আছে পাঁচ ইঞ্চি কয়েলের এই পেপারটাই বেশি থাকে। তাহলে আমাদের কাছ থেকে এই পেপারটা আপনারা নিতে পারেন। এবং সিলি করা যে পেপার তাও আমাদের স্টকে আছে, চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি কাইট করা আপনার পেপার, আর এমবোস পেপার। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। পার পিস পেপারের প্রাইস দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। আরও অনেক কোয়ালিটির পেপার আছে, সবগুলো দেখানো সম্ভব না। যে আইটেমগুলো আমাদের হাতের কাছে আছে ওই আইটেমগুলো দেখাইয়া দিলাম। আপনারা আসবেন, দেখে শুনে আমাদের কাছ থেকে আইটেমগুলো নেবেন। আমাদের শোরুমে অনেক আইটেম আছে, সব আইটেমগুলো দেখানো সম্ভব না। কিছু আইটেম আপনাদের দেখাই, যদি আপনাদের কয়েল আইটেম অনেকগুলো আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে এগুলার স্যাম্পল বা স্যাম্পল আমাদের কাছ থেকে নিয়ে আপনি এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। প্রচুর পরিমাণ স্পাইডারের কালেকশন আছে, আপনারা চাইলে স্পাইডার আপনাদের মাপ অনুযায়ী আমাদের কাছ থেকে এই স্পাইডারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি ফোর ফোর এক্সটি কয়েল আছে, যত টুইটারে যত কয়েল আছে সব টুইটারের কয়েলগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা অবশ্যই আপনাদের পাইকারি রেট ধরবো। যদি একটু এদিকে যদি দেখাই, যদি আপনারা বক্সের জ্যাকেট চান পাইকারি রেটে তাও আমরা দিতে পারবো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ জ্যাকেট আছে, আপনাদের মডেল অনুযায়ী আমরা এই জ্যাকেটের কালেকশনগুলো আপনাদের দিতে পারবো।
Q W four cover, এগুলোতে সবগুলোতে মডেল লেখা থাকবে। আমাদের কাছ থেকে যদি পাইকারি মাল নিতে চান বা কভার বা বক্সগুলো নিতে চান, আপনাদের পছন্দ অনুযায়ী সমস্ত জ্যাকেটগুলো আমাদের পেয়ে যাবেন। যেমন জেবিএল সাতশো পঁচিশ, সাতশো আঠাইশ, L T plus, Q four, J B L, সব আইটেমের জ্যাকেটগুলো আমাদের কাছে আছে। যদি আপনাদের আনকমন কোনো বক্স থাকে, যদি জ্যাকেট বানাতে চান, আমাদের যদি মাপ দেন তাহলে আমরা এই জ্যাকেটগুলো আপনাদের বানায় দিতে পারবো। অবশ্যই যদি আপনারা পাইকারি নিতে চান তাও আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে এই জ্যাকেট বা বক্সের আইটেমগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ জ্যাকেট আমার জ্যাকেট আমাদের স্টকে আছে। আপনাদের কালার অনুযায়ী আপনাদের কীরকম মাপ লাগবে, কী রঙের জ্যাকেট লাগবে, কালারিং জ্যাকেট লাগবে বা পেস্টিং জ্যাকেট লাগবে, সব আইটেমের জ্যাকেটই আমরা বানিয়ে দিতে পারবো। আমাদের অর্ডার দিবেন, আমরা বানিয়ে দিব ইনশাল্লাহ। এক নজরে দেখাই দেই কী কী বক্সের কালেকশনগুলো আমাদের কাছে আছে। আপনারা এগুলোর মডেলগুলো সবই জানেন, তো এক নজরে দেখাই দিই আমাদের বক্সের আইটেমগুলো। এগুলো রেট প্রাইস আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের বক্সের কালেকশনগুলো একটু দেখাই দিই, কাস্টমাররা বুঝতে পারবে। এগুলো রেট প্রাইস ফোন দিয়ে আপনারা জেনে নেবেন। আমাদের কাছে অনেক বক্সের কালেকশন আছে, আপনাদের একটু ঘুরে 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 আমাদের শোরুমে কী কী বক্সের আইটেমগুলো আছে যদি দেখাই। এগুলো হচ্ছে বক্সের কালেকশন, এগুলো হচ্ছে বক্সের কালেকশন, স্পিকারের অনেক কালেকশন আছে, সবগুলা দেখানো সম্ভব হচ্ছে না, একটু এক নজরে দেখাই দিচ্ছি আইটেমগুলা। পর্যাপ্ত পরিমাণ আইটেম আমাদের কাছে আছে।
কালকে আমাদের কাছে মায়ের দোয়া আইছে ওই জুয়েল প্যাকিং জালে আমাদের কাছে।
বড় কালেকশন ছাড়াও আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ছোট যে বক্সের কালেকশন, এই কালেকশনগুলো আছে। যদি আপনারা পাটেক্স বক্সগুলো নিতে চান তাও নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পাটেক্স পাটেক্স বক্সের দোকান। আমরা চাইলে এই আইটেমগুলো আমাদের থেকে নিতে পারবেন। তেরো ইঞ্চি বক্স, আঠারো ইঞ্চি বক্স, বাইশ ইঞ্চি বক্স, চব্বিশ ইঞ্চি বক্স, আড়াইশ ইঞ্চি বক্স, বত্রিশ ইঞ্চি বক্স, এই আইটেমগুলো আমাদের কালেকশনে পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছোট আইটেমের এই বক্সগুলো নিতে পারেন। আমরা সাউন্ড সিস্টেম ছাড়াও ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের আইটেমগুলো বিক্রি করে থাকি। সব ভিডিও তো দেখানো সম্ভব হয় না। আমরা একটু শোরুমে কী কী আইটেমগুলো আছে যদি এক নজরে দেখায় দিই, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে কি কি আইটেমগুলো আমাদের শোরুমে আছে। একটু এক নজরে দেখাই দিই আমাদের শোরুমটা। এটা হচ্ছে আমাদের একতা ইলেকট্রনিক্সের দোকান, যে আইটেমগুলো একটু দেখায় দিই। এটা হচ্ছে আমাদের দোকান। আমরা অবশ্যই যে মালগুলো বিক্রি করে থাকি পাইকারি হোলসেল রেটে এই মালগুলো দেওয়ার চেষ্টা করি।
পর্যাপ্ত পরিমাণ সাউন্ড সিস্টেম বা ইলেকট্রনিক্সের মাল আমাদের স্টকে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। মূলত সাউন্ড কিংয়ের ডিলার হচ্ছে আমরা। আমাদের সাউন্ড কিংয়ের সমস্ত স্পিকারগুলো আমাদের কাছে পাবেন। অবশ্যই যে সাউন্ড কিংয়ের যে স্পিকারগুলো আছে আমাদের কাছে প্রত্যেকটা কারণে খোদাই করা লেখা থাকবে, মডেল লেখা থাকবে। সাউন্ড কিংয়ের সমস্ত দামি দামি হাই কোয়ালিটির স্পিকারগুলো আমাদের কাছে পাবেন। আমরা অনেক আইটেমগুলো আজকের ভিডিওর মাধ্যমে দেখালাম। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এবং ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। যেহেতু মোবাইল মোবাইল নেটওয়ার্ক সমস্যা, এই জন্য মোবাইলে সরাসরি আপনারা ফোন দিলে পাবেন না, এই জন্য হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার এর সাথে যোগাযোগ করলে সরাসরি আমাদের পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান তাহলে আসতে হবে ওয়াচঘাটের সাথেই পাটুয়াটুলি। পাটুয়াটুলি আসলেই মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলেই আমাদের একতা ইলেকট্রনিক্সের একত্রিশ বত্রিশ তেত্রিশ আমাদের যে দোকান নাম্বার, এই দোকানটা পেয়ে যাবেন। এখানে আসলেই আমাদের কাছ থেকে পাইকারি হোলসেল রেটে এই মালগুলো আপনারা নিতে পারবেন। আর বেশি কথা বলবো না, আজকে ভিডিও এই জায়গায় শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।